নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা আগের প্রতিবেদন দেখেছেন, আগে একটা প্রতিবেদন আমরা করেছিলাম, আপনারা দেখেছেন। আমরা পাশে পেয়েছি, আমার পাশে আর একজন সাংবাদিক বলতে পারেন, ইউটিউবার বলতে পারেন, রাজনীতিবিদও বলা যেতে পারে, সেই আমাদের অনির্বাণ দা। যথেষ্ট ভালো বিশ্লেষণ করে, রাজনৈতিক বিশ্লেষণগুলো মনোগ্রাহী হয় বিশ্লেষণগুলো, যার ফলে আমি প্রতিনিয়ত ওনার একজন নিয়মিত দর্শক বলতে পারেন। যার ফলে ওনার কাছে আজকে ছুটে এলাম কিছু বিষয় নিয়ে একটু কথাবার্তা বলার জন্যে। তা আজকে আমি যে বিষয়টা নির্বাচন করেছি তা হলো, এই মুহূর্তে যে অবস্থা চলছে পশ্চিমবঙ্গে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা যেটা এই মুহূর্তে চলছে, যারা যেটা নিয়ে টোটাল সমাজ, বঙ্গ রাজনীতি বলেন আর বঙ্গ সমাজ বলেন, সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া উত্তাল হয়েছে Anubrata Mondal এর যে ঘটনা, সে যে কাজটা করেছে, সেখানে দাঁড়িয়ে নারী সমাজ আজকে লজ্জিত। নারী সমাজ শুধু লজ্জিত নয়, তারা আশঙ্কিত আগামী দিনে তাদের কি অবস্থা হতে পারে। কেন এই কথা বললাম? এই কথা বলার আমার একটাই কারণ, সেটা হচ্ছে একজন পুলিশ অফিসার, I C Bolpur থানার Litan Haldar, এই মুহূর্তে নামটা ভীষণভাবে পরিচিত মানুষের কাছে। তার মা স্ত্রীকে উদ্দেশ্য করে Anubrata Mondal যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলেন, সেটা আর আমার দর্শকের জন্য আমরা আর সামনে আনছি না, শোনা যায় না, বাকরুদ্ধ হয়ে যেতে হয় শুনতে গেলে। অথচ আমরা দেখলাম আশ্চর্যজনকভাবে দু দুটো পুলিশের নোটিশ তিনি এড়ালেন, পাঁচ দিন পরে হাজিরা দিলেন, তিনি গ্রেপ্তার হলেন না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রীও আবার, তারপরেও তার মুখে একটা কথা নেই। আশ্চর্যজনকভাবে আমরা দেখলাম একদিকে ওই পুলিশ অফিসার যার মা স্ত্রীকে উদ্দেশ্য করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, তাকে তার মোবাইল ফোন দুটো সিজ করা হয়েছে, তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হচ্ছে শোনা যাচ্ছে, অথচ থানায় এসে হাজিরা দিয়ে ড্যাং ড্যাং করে বাড়ি চলে গেল, পুলিশ কোনো পদক্ষেপ নিল না, এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। যথেষ্ট পরিমাণে গ্রেপ্তার করবার হচ্ছে রাস্তা ছিল, গ্রেপ্তার করা যেতে পারত। উল্টো দিকে আর একটা চাঞ্চল্যকর বিষয় সেটা দেখলাম, যে সময় সে এই অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলো, অনির্বাণ আপনি ভাববেন অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলো একটা পুলিশ অফিসার তার মা স্ত্রীকে, একজন পোটেনশিয়াল রেপিস্ট বলা যেতে পারে, সেরকম ধরনের মানসিকতা লক্ষ্য করা গেল তার কথার মধ্য দিয়ে, তাকে গ্রেপ্তার করলো না, পুলিশ মন্ত্রী তার বিরুদ্ধে কোনো কথা বললো না। আর সেই অডিও রেকর্ডিংটা আপনার বিভিন্ন মেইনস্ট্রিম মিডিয়া চালাচ্ছে মানুষকে জানানোর জন্য, অপরাধ তো করছে না, এবং সেটা বিপ বিপ ছাড়া কিছু চালানো যাচ্ছে না, সংবাদ মাধ্যমগুলো বিপ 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 দিয়ে চালাচ্ছে মেইনস্ট্রিম মিডিয়া।
সে চালাচ্ছে বলে পুলিশের পক্ষ থেকে নোটিশ চলে এলো। আমাদের হ্যাঁ বাংলার একটা বড় সংবাদ চ্যানেল এই মুহূর্তে নামকরা সংবাদ এবং যথেষ্ট আইন কানুন রক্ষা করেই সুমন দে তার শোগুলো করে, তার কাছে নোটিশ চলে গেল যে হচ্ছে এই অনুব্রতের অডিওটা বেশি বেশি করে চালানো যাবে না, এতে নাকি পুলিশের নাকি মান সম্মান রক্ষা করার সমস্যা হচ্ছে।
এবিপি আনন্দ।
কি অবস্থায় আমরা পড়লাম অনির্বাণ দা, কি মনে করেন আপনি?
না দেখো, ব্যাপারটা হচ্ছে যে আমার নিজস্ব যে YouTube channel Voice of Anirban, আমি সেই চ্যানেলে কিন্তু এর আগে একটা এপিসোড করেছিলাম।
হুম
তখন ওই অনুব্রত যেদিনকে গালাগালটা অডিওটা ভাইরাল হলো, ফার্স্ট আমার কাছে এসেছিল, আমি সেটা নিয়ে একটা এপিসোড করেছি।
হুম হুম
সেখানে আপনারা দেখবেন ভয়েস অফ অনির্বাণে গিয়ে ওই ভিডিওটা, তাতে আমি পরিষ্কার বলেছিলাম যে এটা তো নিন্দনীয় ঠিকই, এবং এটা অনুব্রতরই গলা। তখন অনুব্রত ক্ষমা চাইনি, এটা অনুব্রতরই গলা, কারণ এআই দিয়ে এটা সম্ভব নয় যা মনে হয় না।
হুম একদম। অনু অনুব্রত পক্ষান্তরে স্বীকার করে নিয়েছেন।
সেটা তো পরে আমি যখন ভিডিওটা করেছিলাম আমি বলেছিলাম যে এটা অনুব্রতরই গলা, এটা এআই এর দ্বারা সম্ভব নয়।
হুম হুম হুম
এবং এটাও বলেছিলাম যে আলটিমেটলি অনুব্রতর ব্যাপারে পুলিশ কিচ্ছু করতে পারে। দেখো প্রিন্স, আজকের দিনে তুমি দাঁড়িয়ে দেখো প্রায় এক পক্ষকাল হতে গেল, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ তাকে, তুমি ঠিকই বলেছো, দুটো নোটিশ দিল, সে দেখা করলো না, পরবর্তীকালে গিয়ে দেখা করলো।
একদম।
এবং সে এখন যেটা বলছে আরো অদ্ভুত, যে ওটা নাকি তার গলাই নয়, ওটা নাকি কিছু মনেই পড়ছে না।
আপনি ভাবতে পারেন?
এখন ব্যাপারটা হচ্ছে যে কেষ্টর তো এমনি, মানে Mamata Banerjee তো কেষ্ট বলে ডাকে, কেষ্টর তো এমনি অক্সিজেন কম যায় মাথায়, সেটা তো দিদিই বলেছেন, কিন্তু পেটে মনে হয় বেশি পরিমাণে মদন মিত্রর ওষুধ পড়ে গিয়েছিল, আমার যেটা মনে হয়, যার জন্য এই ধরনের কথাবার্তা হয়।
একদম
এখন এটাও পাশাপাশি ভাবতে হবে, আমি খুব স্পষ্ট ভাষায় বলি, সব পুলিশ খারাপ না। পুলিশদের মধ্যে একটা অংশ আছে যারা বিশেষ করে নিচুতলার পুলিশ কর্মী, তারা খুব নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে চায়, কিন্তু ওপরতলা থেকে তাদের উপর এমন অনেক চাপ আসে, আমরা শুনেছি, যে যার ফলে তারা কিন্তু সেভাবে কাজ করতে পারে না।
একদম।
আর পুলিশ ফোর্সও কম, দীর্ঘদিন পুলিশের নিয়োগ নেই। এখন ব্যাপারটা হচ্ছে যে পুলিশ, ওই যে Litan Haldar, আমি জানি না, কারণ তারপরে দেখবে ছাত্র পরিষদের এক নেতা তাকে অনেক কথা বলেছে যে ওই তো গ্যারেজ পোস্টিং ছিল, পরে আমাদের দয়ায় তুমি এসছো, অর্থাৎ তার মানে এখানে একটা লেনা দেনার ব্যাপার আছে, এটা তো ধরেই নেওয়া যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে একটা জিনিস যেটা বললো সেটা হচ্ছে দল এবং পার্টি দয়া করে তোমাকে পোস্টিং দিয়েছে।
তার মানে কি? তার মানে ওই Litan Haldar ওই ছাত্র পরিষদ নেতার কথা অনুযায়ী তিনিও উপকৃত অনুব্রতর দ্বারা, এবং অনুব্রত নিজেও বলেছেন যে আমি পুলিশের পাশে দাঁড়াই।
একদম। হ্যাঁ, অনুব্রত একটা কথা বলেছে, আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই, আমার মনে হয় যেটা ওই ওই অডিও নিয়ে একটা কাছে শোনা যাচ্ছে, তুই তোর বউকে নিয়ে আমার কাছে এসেছিলিস
হ্যাঁ, তার মানেটা কি? উনি তো সেটা অপোজ করেননি।
না?
তো যাই হোক, আমি সেই বিতর্কে যাচ্ছি না। আমার কথাটা হচ্ছে যে তুমি গালাগাল দেবে তাতে দোষ নেই, সেই গালাগালটা আমার সাংবিধানিক অধিকার, আমি সংবাদ মাধ্যম চালাই, সত্য খবরটা মানুষের কাছে তুলে ধরা দরকার, সেইটা তুললে আমি আইনি নোটিশ খাবো, মানে এবিপি আনন্দের সুমন দেখে নোটিশ দিয়েছে, এটা তো বার্তা।
একদম।
মানে এরপরে নজরি বাংলা অফিসিয়ালের প্রিন্সকে সতর্ক করবে বা চিঠি দেবে, তারপরে ভয়েস অফ অনির্বাণের অনির্বাণ চৌধুরীকে চিঠি দেবে, অন্যান্য ইউটিউবারদের যারা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে।
হ্যাঁ, একদম। আমরা এর আগে তো আরজি করার সময় দেখলাম বহু ছোট ছোট ইউটিউবার তাদেরকে বিভিন্ন সময় নোটিশ জারি করেছে, থানায় ডেকে পাঠানো হয়েছে।
হুম, আরে আমাকে তো খোদ লালবাজারের থেকে এক আধিকারিক, পুলিশ আধিকারিক, সে প্রমাণ আমার কাছে রয়েছে, আমাকেও নিষেধ করেছিল এসব নিয়ে কাজ করতে, না করতে বলেছিল, কিন্তু আমি শুনিনি।
হুম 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 আচ্ছা, হুম হুম
আমার কথা যেটা খুব পরিষ্কার কথা, সেটা হচ্ছে যে এই এবিপি আনন্দকে চিঠি দিয়ে যদি রাজ্য সরকার মনে করে তোমার আমার মতন চ্যানেলগুলোকে একটু সবক শেখাবে, আমি এ কথা বলি পরিষ্কার, আমি তো যেমন আমার ওখান থেকে ওটা ডিলিট করিনি, প্রয়োজন আমি আবারও চালাব।
হুম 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 ঠিক,
আর যদি পুলিশ মনে করে যে এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেবে, আমি আহ্বান করছি পুলিশকে, আমি এ ব্যাপারেও একটা ভিডিও করেছি যে পুলিশ আমাকে পারলে নোটিশ দিবে, ওপেন চ্যালেঞ্জ করেছি।
হুম
কিন্তু আমার প্রিন্স এখানে একটা অদ্ভুত ব্যাপার লাগছে, দু হাজার এগারো সালের আগে, যেটা তোমার সঙ্গে আমার অফ স্ক্রিন কথা হচ্ছে, যে দু হাজার এগারো সালের আগে যে সমস্ত কোট আনকোট বুদ্ধিজীবী যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আনার জন্য জান প্রাণ এক করে দিয়েছিলেন, মানে মুখে নাম নিতেও ঘৃণা হয়, এই শুভা প্রসন্ন থেকে শুরু করে তারপরে তোমার মেধা পাটেকার ইত্যাদি ইত্যাদি, কৌশিক সেনটেনরা রয়েছে, তারা আজকে কোথায়?
হুম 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 আপনি একটা জিনিস যেটা বললেন এই বুদ্ধিজীবীদের কথা, Mamata Banerjee র আন্দোলন, আপনার নিশ্চিতভাবেই খেয়াল আছে, সেটা হচ্ছে আশি শতাংশ কাজ হয়ে গেল সিঙ্গুরের ন্যানো কারখানা টাটা কোম্পানির, সে গাড়ি তৈরি হয়ে গেল, আশি শতাংশ কাজ কমপ্লিট, সেই আন্দোলন করলো, সেটাকে তুলে মানে উঠে যেতে বাধ্য হলো, টাটা কারখানাটা গুজরাটের সানন্দে চলে গেল।
শ্মশান হয়ে যাচ্ছে এখন।
আজকে সেখানে একটা শিল্পের বাজার তৈরি হয়েছে।
হুম,
আর ওই মমতা ব্যানার্জির, হ্যাঁ, আর ওই Mamata Banerjee র আন্দোলনটাকে তখন বামপন্থীদের কিছু কিছু ভুল ত্রুটিকে সামনে রেখে আন্দোলন করলো বুদ্ধিজীবীরা, Mamata Banerjee র আন্দোলনকে অক্সিজেন জোগালো, বামফ্রন্ট সরকার চলে তো গেল, কিন্তু মানুষের লাভ কি হলো?
আমাদের রাজ্যের বেকার যুবকদের আশাটাকেই ধ্বংস করে দিল।
আর সেই বুদ্ধিজীবীরা কোথায় আজকে?
হয়তো বুদ্ধিজীবীরা এখন অনুব্রতর ব্যাপারে মৌনব্রত নিয়েছেন আমি মনে করি, কারণ শুধু মমতা, এই শুধু Anubrata Mondal নয়, এই রাজ্যের এত অনাচার, এত স্বৈরতন্ত্র, এত গণতন্ত্রকে হত্যা করা, প্রতিদিন দুর্নীতির খবর শুনছি, বুদ্ধিজীবীদের একটা কোনো আমরা এর ব্যাপারে পদক্ষেপ পেয়েছি?
হুম, এটাই,
আসলে এটো কাটা খেয়ে, উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবে জীবনের শেষ দিন পর্যন্ত, এই আমার আপনার রক্তে ধোয়া টাকা তারা লুটবে এবং সরকারের চামচেগিরি করবে, দাসত্বগিরি করবে, তাদের নিজেদের প্রতিভাকে বিকিয়ে দেবে Mamata Banerjee র পায়ে।
হুম
এটাই হচ্ছে বুদ্ধিজীবীদের, এখনকার বুদ্ধিজীবীদের, যারা সেই এগারো সালের আগে এই সরকারকে ক্ষমতায় আনতে চেয়েছিল, এটা হচ্ছে আমরা মমতা ব্যানার্জির সমালোচনা করি, কিন্তু মমতা ব্যানার্জিকে যারা আসার রাস্তা তৈরি করে দিয়েছিল এই বুদ্ধিজীবী সমাজ, যাদের কথায় মানুষ বিভ্রান্ত হয়েছিল, আজকে মনে করি যে বুদ্ধিজীবী সমাজকে মানুষের বয়কট করা উচিত।
হুম হ্যাঁ, এদের মেরুদণ্ডটা কি তাহলে কি ব্যাকা হয়ে গেল নাকি কোনো, ওই যে আপনি যেটা বলছিলেন এটো কাটা, আমি একটু শুদ্ধ ভাষায় বলি, কোনো বড় বড় প্যাকেট ট্যাকেট পেয়েছে, সেই প্যাকেট গুনতে বাড়িতে ব্যস্ত।
দেখো, লেনা দেনা ছাড়া তো কিছু হয় না,
কেন বলছি, অনুব্রত তো পরের ঘটনা, সাম্প্রতিক ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা নিশ্চিতভাবে। কিন্তু আপনি ভাবুন, আমাদের সমাজ গড়ার কারিগর, মানুষ গড়ার কারিগর, শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসে রয়েছে বসে রয়েছে তাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার দাবিতে, তাদের চাকরি চলে গেল, পুলিশের জুলুম, মানে একজন শিক্ষিকার পা ভেঙে যাচ্ছে পুলিশের মার খেয়ে, কোনো বঞ্চিত চাকরিজীবীর হাতে পুলিশ কামড়ে দিচ্ছে, এরপরে বুদ্ধিজীবীরা ওদের কি মনে করছে এখনো সময় হয়নি রাস্তায় বেরোবার, আর কবে হবে?
তাদের তাদের উপরে পুলিশের জুলুম। আসলে আমার মনে হয় যেটা, বুদ্ধিজীবীরা যে কাজটা করেছে অতীতে সেটা তো মহাপাপ আমি বলবো, এবং তারা কিন্তু এখন বুঝতে পারছেন যে আমরা এটা চাইনি, এটা পারি, এটা হয়ে গেছে, আমরা অনুশোচনা করছেন হয়তো, কিন্তু তাদের লজ্জা নেই।
হুম,
একদিন মুখ দেখাতে গিয়েছিল অপর্ণা সেন আরজি করের সময়, ওখানে মানুষ কিন্তু তাকে তাড়িয়ে দিয়েছে।
একদম একদম, হ্যাঁ, এটা কিন্তু লক্ষ্য।
এই রকম প্রতিটা জায়গায় যেখানে তারা যাবে সেখানে কিন্তু তাদের বিরুদ্ধে একরাশ ঘৃণা ছাড়া মানুষের আর কিছু থাকবে
তবে আমি যে কথা একদম শেষ কথা বলবো আপনার এখানে, সেটা হচ্ছে এই বিষয় নিয়ে আমার শেষ কথাই, বুদ্ধিজীবীরা রাস্তায় বেরোক আর না বেরোক, ওদের আশা আর কেউ করছে না জনগণ। সাধারণ মানুষ যারা পশ্চিমবঙ্গে, যারা শান্তিপ্রিয় মানুষ, যারা গণতন্ত্রটাকে চায়, গণতান্ত্রিক পরিবেশের মধ্যে বসবাস করতে চায়, তারা কিন্তু এই এটাকে আর মেনে নিতে পারছে না, তারা কিন্তু সংঘবদ্ধ হচ্ছে।
না।
এক্ষেত্রে এই মানুষের মানসিকতাটাকে বুঝে বামপন্থীরা যদি মানুষের কাছাকাছি একটু পৌঁছতে পারে না, এই যে বিজেপি যে ধর্ম নিয়ে রাজনীতি করবার যে খেলায় মেতেছে, মানুষের দৈনন্দিন জীবনের প্রাত্যহিক জীবনের যে চাহিদা সেগুলো ভুলে গিয়ে ধর্মীয় বিভাজনের রাজনীতি করছে বিজেপি, এতে মানুষের পেট ভরবে না।
এবং মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে বিরোধী পরিসর, তাতে একটা অংশ ভাগ নিয়ে বিজেপি মমতা ব্যানার্জির আসার পথটাকে আরো সুগম করে দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, সুগম করছে, মানুষ সেটা কিন্তু বুঝতে পারছে। এই যে বাসে গাড়িতে চলাফেরা করি তো আমরা, তাতে করে মানুষ কিন্তু একটা জিনিস বলতে শুরু করেছে, বিজেপি হিন্দুদের নিয়ে কথা বলছে ঠিক কথাই, কিন্তু হিন্দু ঘর সত্তর শতাংশ হিন্দু, তার বেকার সন্তানের চাকরি নেই, তার ছেলেটা স্কুলে পড়তে যাবে, সরকারি স্কুলটা উঠে যাচ্ছে, দূরের স্কুলে গিয়ে পড়তে হবে, বেসরকারি স্কুলগুলো গজিয়ে উঠছে, বেসরকারি স্কুলে কটা লোকের পড়াবার ক্ষমতা আছে বলেন তো? এইগুলো নিয়ে বিজেপি কথা বলছে না।
না,
হিন্দু হিন্দু ভাই ভাই করে হিন্দু হিন্দু নিশ্চিত করব, আমি হিন্দু ঘরের সন্তান, আমি হিন্দুত্বকে বিসর্জন দেব না, কিন্তু আমার পেটটাকে তো দেখতে হবে। বামপন্থীরা কিন্তু কখনো বলেনি তুমি ধর্ম পালন করো না, তুমি ধর্ম পালন করো, কিন্তু তোমার কর্মসংস্থান জায়গাটাকে তোমাকে করে দিতে হবে এই রাজ্য সরকারকে।
একশো বার একশো বিজেপির এই রাজনীতিটাও প্রত্যাখ্যাত হবে, প্রত্যাখ্যাত হবে, কিন্তু তার জন্য বামপন্থীদের প্রান্তিক মানুষটার কাছে পৌঁছে গিয়ে এই কথাগুলোকে তুলে ধরতে হবে।
এইটা মানুষের কাছে বামপন্থীদের এক্ষুনি বেরোনো দরকার একদম। এইটাই হচ্ছে মূল বিষয়।
আর তোমাকে একটু ধন্যবাদ জানাই প্রিন্স, যে তোমার এই যে চ্যানেল NAJORE BANGLA OFFICIAL এত সুন্দর একটা আলোচনা করলে, আমি মনে করি যে যারা দেখছেন এই আলোচনাটা তাদের উচিত যে এইটা আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া, একটু শেয়ার করবেন, ওর চ্যানেলটার পাশে থাকবেন এবং আগামী দিনে আরও নতুন নতুন এপিসোড নিয়ে ও হাজির হাজির হবে।
হুম
আমার ভাই প্রিন্স মণ্ডলের প্রতি আমার রইল শুভেচ্ছা অফুরান।
আর আমার দাদার চ্যানেলটাকে আপনারা দেখবেন। আমি প্রথমে বলেছি ওই রাজনৈতিক বিশ্লেষক যদি আমরা বলি তাহলে এবারে খুব ভুল হবে না। এত সুন্দর মনোগ্রাহী যে আলোচনাগুলো উনি করেন, ওনার মধ্যে মাধ্যমে তুলে ধরেন যে এই বর্তমান সমাজে যা অবস্থা, কোন দিকে সমাজটা এগোচ্ছে, সেই সমাজটাকে বাঁচানোর জন্য কি কি করণীয় পাবেন এই Voice of Anirban, এই অনির্বাণদার ইউটিউব চ্যানেল ভয়েস অফ অনির্বাণে আপনারা পাবেন।
তবে হ্যাঁ, এটাও ঠিক আপনাদের বলে রাখি, আমি কিন্তু নিরপেক্ষ নই, আমি মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষের পক্ষে, লুটেরাদের বিরুদ্ধে।
একদম একদম। এই হচ্ছে বিষয়। এই দুটো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন থাকবে, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।